হ্যালো বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠী। আর আমরা তো হায়দ্রাবাদে থাকি, তাই দেশে গেছিলাম চৈত্র মাসে।
খাচ্ছিল তো।
তারপরে জ্যৈষ্ঠ মাসে ফিরবো, তাই জ্যৈষ্ঠ মাসে তো লাস্টের দিকে, মানে জ্যৈষ্ঠ মাসের লাস্টের দিকেই তো জামাই ষষ্ঠীতে তো অতদিন থাকা যাবে না। তো তার আগেই এই এই প্রথমবার জামাই ষষ্ঠী খাবে তোমাদের দাদাভাই, তাই মা বললো তোমার তোরা তো আর খেতেই পারবি না, তাই আগেই করে দিই, তোরা চলে যাবে। আর আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল বাপের বাড়িতে, তারপরেই রবিবারে বারটা ছিল রবিবার, এই রবিবারে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে জামাই ষষ্ঠী খাওয়াবে, তাই তার আয়োজন করা হচ্ছে। আর তোমাদের দাদাভাই ওখানে আমার দাদুর কাছে বসেছিল দেখলেই। এখানে সব ছোটোখাটো একটা আয়োজন করেছে, সব কিছুই আছে, সব রকমই ফল আছে, শুধু কাঁঠালটাই জানি। তখন কাঁঠালটা মানে পাকেনি না বাবা পায়নি তাই বলছিল। তো এই যে সাজাচ্ছে মা, মানে ফলগুলো সাজিয়ে দিচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। নতুন ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমাদেরকে বলেছিলাম জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, তো তখনই দিয়ে দিতাম, ভাবলাম না জামাই ষষ্ঠীর দিনেতেই দেবো, তাই সেই ব্লগটা তৈরি করা হয়নি, তাই আজ করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই যে সাজানো হচ্ছে, আর আমার বোন একটু হেল্প করে দিচ্ছে। তো এই যে আমার মেজো বোনও চলে এসেছে।
সোনানি ওই
তো এই যে মা বোন বাবা সবাই মিলে সাহায্য করছে, আর আমি এদিকে ভিডিও করছি, আর তোমাদের দাদাভাই এদিকে আমার দাদু দুজন বসে বসে গল্প করছে, এদিকে সব রকম সাজিয়ে দিচ্ছে।
ঘরে যাওয়ার জন্য হাই হাই করে যাচ্ছে।
তো তখনই ভিডিওটা দিতাম না, তারপরে ভাবলাম না ষষ্ঠীর দিনেতেই দেবো, তাই এই যে ষষ্ঠীর দিনেতেই মানে ভিডিওটা তৈরি করছি এখন। তো যদি ছোটোখাটো একটা আয়োজন করেছে মা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
ধু ধু মাজবি রে মা।
এই সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে যাচ্ছি আমি। আর হঠাৎ করে খাওয়ার টাইমটাতেই কারেন্টটা চলে গেছে, আর বাইরেতে হাওয়াও দিচ্ছে, বৃষ্টি হবে মনে হয়। তো এই যে আমার বোন ক্যামেরা ধরেছে, আর তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে। আর এই যে
ठीक है, पुश करो।
মা এদিকে জল ভরছে, আর এদিকে সাজিয়ে দিয়ে দিয়েছে। আর আসনটা বুনেছে আমার মা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এই যে হঠাৎ করে কারেন্টটা চলে গেল, মানে বৃষ্টি হবে রাতে, ঝড় হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে। মা বলে তোরা তো চলে যাবি, তো তাহলে
চারশো।
ষষ্ঠী আর খাওয়ানোই হবে না, তো প্রথম জামাই ষষ্ঠী খাইয়ে দিই, তোরা তো খেতেও পারবি না, আমরা যাই চৈত্র মাসেতেই, আর বেশি দিন থাকাও যায় না, তাই ষষ্ঠীর তো ষষ্ঠীর টাইমটাতে চলে আসতে হয়।
আগে এসো। এসো।
তাই এই যে
বস খেয়ে নে।
আর আমার মা বলছে তুইও বস, আমি বলছি পরে বসছি। আর মা গরম তো পাখা খুঁজছে আমার মা। এই যে আমি বসেছি,
বসবি না?
না বসলে সে ডেকেই যাচ্ছে, তাই বসে পড়েছে। আর বলছি তুমি সব রকম খাও তারপরে আমি খাচ্ছি।
ও একটুখানি খেতে হয় সব কিছু।
তো তোমাদের দাদাভাই সব রকম খাচ্ছে আর হাসছে, মানে প্রথম জামাই ষষ্ঠী খাচ্ছে কি না তাই হাসছে। আর আমি হাওয়া করছি আর তোমাদের দাদাভাই হাসছে। এই এই হাওয়াটা করার কথা আমার মায়ের, কিন্তু আমার মা জল আনতে গেছে, মানে বৃষ্টি হবে মনে হয়, হাওয়া দিচ্ছে বাইরে। তো আমার বাবা জল আনতে গেছে, বোনও জল আনতে গেছে, অনেক বোতল তো, তাই আমার মা বলছে আমি যাই, অন্ধকারে অন্ধকার হয়ে গেছে, জল আনতে গেছে।
দাঁতে কুমড়ি কাটছে।
আর লাইটটা একবার নিভছে একবার জ্বলছে,
এই ওটা কেন বন্ধ? দেখ ওটা, ওটা জল, ওটা যা।
করিনি, করিনি।
আর তো ঠিক আছে, লুজ খানে।
মানে হচ্ছে চার্জারের লাইটটা তার জন্য এরকম নিভছে, মানে লো ভোল্টেজ হচ্ছে তার জন্য।
হয়েছে।
সব খেয়েছো? সব একটু একটু খাও।
বলছে তুমি খাও না, আমি বলছি তুমি সব রকম খাও তারপর আমি খাচ্ছি।
কলা খেয়েছো, তরমুজ খেয়েছো, আম খেয়েছো, লিচু খেয়েছো, কিচ্ছু খায়নি।
এই যে কিছু বিট কিছু মুহূর্ত তোমাদের সামনে একটু তুলে ধরলাম, প্রথম জামাই ষষ্ঠী বলে কথা তার জন্যে।
আমাদের তরমুজ খায় না, লিচু খায়নি।
তো এই যে সব রকম খেয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই,
সব রকম মিষ্টি একটু একটু খেতে হয়।
খাচ্ছে আর হাসছে আর আমার দিকে দেখছে, মানে কখনো খাইনি, প্রথম খাচ্ছে তাই।
টুট পড়ো। হ্যাঁ। হুম, হয়েছে।
লিচু খেয়েছো?
হুম।
তারপর আমি আবার শুরু করবো খাওয়া।
আপেল, লিচু
বলছে চিড়ে খেয়েছো?
নিজের বস।
বলছে খাইনি, তাই আমি একটু খাইয়ে দেবো।
খাবি না?
বলছে আমি খাই না, আমি বলছি একটু খেতে হয়, তুমি খাও।
খাই গেছে আমার আগে।
খেয়েছি, খেয়েছি।
আচ্ছা, ফুটি ফুটিং খেয়েছো?
ফুটিং নয়, ফুটি।
বন্ধ করবো?
হুম হুম হুম।
এই যে ছবি তুলেছে আর তোমাদের দাদাভাই অন্ধকারে ছবি তুলেছে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।